হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি আমাদের চ্যানেলে। বন্ধুরা, আজ আমি আপনাদেরকে এমন একটি দেশ ভ্রমণে নিয়ে যাব যেখানে পৃথিবীর সবথেকে বড় জাহাজ অর্থাৎ টাইটানিকের নির্মাণ হয়েছিল। এমন একটি দেশ যেখানে আপনি কোনো সাপের দেখা পাবেন না। এমন একটি দেশ যেখানে মানুষের থেকে মোবাইলের সংখ্যা বেশি। বন্ধুরা, আজ আমি আপনাদেরকে যে দেশটি ভ্রমণে নিয়ে যাব সেখানের মানুষজন এতটাই ডিসিপ্লিন হয়ে থাকে যে তারা সেখানের প্রত্যেকটি নিয়ম ফলো করে। তাদের কাছে তাদের দেশই সব কিছু। বর্তমানে এই দেশটিতে অনেকগুলো দ্বীপ রয়েছে যেখানে কোনো মানুষজন যায় না, কিন্তু এর কারণ কি? এই ভিডিওতে আমি আপনাদেরকে সেটা বলবো। এমন একটি দেশ যেখানে সব থেকে বেশি বৃষ্টি হয়। বন্ধুরা, আপনারা কি বুঝতে পারছেন? আমি আজ আপনাদেরকে ইউরোপের চমৎকার একটি দেশে ভ্রমণে নিয়ে যাচ্ছি, আর তার নাম আয়ারল্যান্ড। এজন্য আপনাদের কাছে অনুরোধ থাকবে, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। সবার প্রথমে আপনাদেরকে জানিয়ে দেই, এই দেশটির official name Republic of Ireland. এখানে মোট জনসংখ্যা 50 লাখের মতো এবং জনসংখ্যার হিসেবে এটা পৃথিবীর 124তম দেশ। এবং যদি এখানের পপুলেশন ডেন্সিটি নিয়ে কথা বলা হয় তাহলে এখানে প্রতি স্কোয়ার কিলোমিটারে আপনি মাত্র 72 জন লোক দেখতে পাবেন। এই দেশটির মোট আয়তন 68,890 স্কোয়ার কিলোমিটার। এখানে শতকরা 63% মানুষ শহরে এবং বাকি 37% মানুষ গ্রামে বসবাস করে। এখানে মানুষের গড় বয়স 38 বছরের কাছাকাছি। বন্ধুরা, আমরা যখন আয়ারল্যান্ডের কথা বলছি তখন এই জিনিসটি তো আপনারা বুঝতেই পারছেন যে এখানে আপনি উপভোগের জন্য দারুণ কিছু জায়গা পাবেন। তবে সবথেকে জরুরি বিষয়, বিদেশে আপনি পাবলিক প্লেসে নেশা করা অবস্থায় আসতে পারবেন না। এই বিষয়টিতে এখানে নিয়ম অনেক কড়া। এখানের মানুষজন যদি মনে করে যে কেউ এতটাই বেশি নেশা করেছে যে সে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারছে না, তাহলে বুঝে নিন এখানের পুলিশ এটাকে একেবারে ঠিক করে দেবে। আপনি এই দেশে নেশা তো করতে পারবেন, কিন্তু অবশ্যই নিজের উপর নিয়ন্ত্রণ রেখে। এজন্যই এখানে ঘরেই বসে থাকুন নেশা করার পর। আপনি কি বিশ্বাস করতে পারেন আয়ারল্যান্ডে যত মানুষ রয়েছে তার থেকে এদেশের বেশি মানুষ অন্য দেশে বাস করে? বলা হয়ে থাকে বর্তমানে আয়ারল্যান্ডের প্রায় 5 মিলিয়ন লোক নিজের দেশে রয়েছে, যেটা 50 লাখের কাছাকাছি। সেখানে এদেশের 60 মিলিয়ন অর্থাৎ 60 লাখ লোক অন্য দেশে সেটেল হয়ে গিয়েছে। আপনি বুঝতেই পারছেন এদেশের মানুষদের মধ্যে অন্য দেশে সেটেল হওয়ার কতটা ক্রেজ রয়েছে। বন্ধুরা, আয়ারল্যান্ডেও আমাদের দেশের মতো প্রধানমন্ত্রী সব থেকে বেশি ক্ষমতার অধিকারী হন। এদেশে এখানের প্রধানমন্ত্রীকে টাওয়েসেচ বলা হয় এবং তার কাছেই সবথেকে বেশি ক্ষমতা থাকে, যেখানে রাষ্ট্রপতির কাছেও ততটা থাকে না এবং সে শুধুমাত্র গভর্নমেন্টের কাজগুলো চেক করে থাকে।
ওয়েল বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে দিই, পুরো আয়ারল্যান্ডকে এমারেল্ড আইল নামে জানা যায় এবং এর কারণ হলো এখানে সবুজ প্রকৃতি। এখানে আপনার বাড়িঘর কম, সবুজ বেশি চোখে পড়বে। এমনও হতে পারে এখানে প্রাকৃতিক সৌন্দর্য একবার উপভোগ করার পর অন্য কোনো দেশ আপনার ভালো নাও লাগতে পারে। যখন আয়ারল্যান্ডের সৌন্দর্য নিয়ে কথা হচ্ছে তখন আপনাদের জানিয়ে রাখি, আয়ারল্যান্ডে গ্রীষ্মকালে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়ে থাকে। এমনকি বলা হয়ে থাকে ইউরোপের সবথেকে বেশি বৃষ্টি আয়ারল্যান্ডেই হয়ে থাকে। মাঝে মধ্যে তো ওখানে একটানা 40 দিন পর্যন্ত বৃষ্টি হয়ে থাকে। এ থেকে আপনি বুঝতে পারছেন যে কেন এ দেশটির প্রকৃতি এতটা সবুজ এবং সতেজ। ওয়েল বন্ধুরা, আপনারা এটা জেনে অবাক হবেন যে নিউজিল্যান্ডের পর আয়ারল্যান্ড পৃথিবীর অন্যতম একটি দেশ যেখানে আপনি সাপ দেখতে পাবেন না। জি হ্যাঁ, আপনি এ দেশে একটা সাপও দেখবেন না। বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি, আপনি এই দেশটির যেখানেই যাবেন সেখানে মানুষের ভেতরেই আলাদা একটি অ্যাকসেন্ট দেখতে পাবেন। বলা হয়ে থাকে এই দেশটিতে 100টিরও বেশি অ্যাকসেন্ট রয়েছে। এজন্য তো আপনি মাঝে মাঝে বুঝতেও পারবেন না যে আপনি আয়ারল্যান্ডের কারোর সাথে কথা বলছেন নাকি বাইরের কারোর সাথে, কারণ এখানে প্রতি 10 কিলোমিটারের অ্যাকসেন্ট পুরোপুরি বদলে যায়। বন্ধুরা, আয়ারল্যান্ডের লোকজন হাইলি এডুকেটেড হয়ে থাকে। এখানে পড়াশোনাকে সবার উপরে রাখা হয়। এখানে এমন কোনো বাচ্চা নেই যারা স্কুলে যায় না। এখানে প্রতিটি বাচ্চাকে স্কুলে যেতে হয় এবং প্রতিটি প্যারেন্টসদেরকে তাদের বাচ্চাদের সাথে টাইম স্পেন্ড করতে হয়। ওয়েল বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে দিই, আয়ারল্যান্ড মানুষদেরকে পৃথিবীর সবথেকে বেশি ডিসিপ্লিনড মানুষ হিসেবে মনে করা হয়। এখানে মানুষেরা এমন হয়ে থাকে যে তারা এমন সময় ও ট্রাফিক আইন মেনে চলে যখন তাদের দেখার কেউ থাকে না। এখানে মানুষজনদের কাছে তাদের দেশের আইন সবার ওপরে। তারা এখানে নিয়মকানুন স্বপ্নেও ভাঙে না। মানুষদের মতো আমাদেরও ডিসিপ্লিন হওয়া উচিত। বন্ধুরা, আপনারা সেন্ট প্যাট্রিকের নাম অনেকে শুনে থাকবেন, কিন্তু আজও বহু মানুষ মনে করে সেন্ট প্যাট্রিক এই দেশেই জন্মগ্রহণ করেছিল, অর্থাৎ আয়ারল্যান্ডে জন্মগ্রহণ করেছিলেন। কিন্তু আপনাদের জানিয়ে দিই, এটা সত্য নয়। অ্যাকচুয়ালি সেন্ট প্যাট্রিক ওয়েলসে জন্মগ্রহণ করেছিল। বন্ধুরা, আপনারা কি কখনো গিনেস বিয়ারের নাম শুনেছেন? যদি না শুনে থাকেন তাহলে আপনাদেরকে জানিয়ে দিই যে এই বিয়ারের বিষয়টি অন্যরকম। এটা পৃথিবীর one of the best beer, যেটা আয়ারল্যান্ডের তৈরি করা হয়। কিন্তু মজার বিষয় হলো এখানের মানুষজন এই বিয়ার খুব বেশি পছন্দ করে না। আফ্রিকার নাইজেরিয়ার মানুষজন এখানের লোকজনের থেকে বেশি এই বিয়ার পছন্দ করে। আয়ারল্যান্ড থেকে নাইজেরিয়াতে এই বিয়ার এক্সপোর্ট করা হয়। আয়ারল্যান্ডের মানুষজন পৃথিবীর সব থেকে ফিটেস্ট মানুষজনের মধ্যে অন্যতম। এখানে প্রতিটি মানুষকে আপনি সকালে অথবা সন্ধ্যায় কসরত করা অবস্থায় দেখতে পাবেন। এজন্যই তো বলা হয়ে থাকে এই দেশের মানুষজন সবথেকে আলাদা হয়ে থাকে। এখানে লোকজন বুড়ো বয়সেও যুবকের মতো দেখতে লাগে। এখানে লোকাল মানুষদের খাওয়া দাওয়া খুবই সিম্পল হয়ে থাকে। তারা মশলা এবং তেল একেবারেই নায়ের পর্যায়ে খেয়ে থাকে।
আপনি জেনে অবাক হবেন, আয়ারল্যান্ডের লোকজন বর্তমান যুগেও ভূত প্রেত ভয় পায়। জি হ্যাঁ, বর্তমানে এ দেশে এমন অনেকগুলো দ্বীপ রয়েছে যেখানে কেউ যায় না। এখানে লোকজন মনে করে এসব দ্বীপগুলোতে নেগেটিভ এনার্জির বাস রয়েছে। তারা এসব শক্তির বাসস্থানগুলোতে যায় না এবং এসব শক্তি ও তাদের উপর হামলা করে না। এটাই এখানের মানুষজন মনে করে থাকে। বন্ধুরা, বলা হয়ে থাকে আয়ারল্যান্ডের লোকজন অনেক বেশি রোম্যান্টিক হয়ে থাকে, এজন্যই এখানে 60%-এরও বেশি বিয়ে লাভ ম্যারেজ হয়ে থাকে। পাশাপাশি এটা বলা হয়ে থাকে যে এখানের কাপলরা বছরে কম করে হলেও দুইবার অন্য দেশে ভ্রমণে যায়। এখানে মানুষেরা ট্রাভেলিং অনেক বেশি পছন্দ করে থাকে। এই তথ্যের বিপরীতে আরেকটি ভয়ঙ্কর তথ্য হচ্ছে, এই দেশের শতকরা 63% মেয়েরাই বিবাহ বহির্ভূত সম্পর্ক করে। এর মানে কোনো ধরনের সম্পর্ক বিচ্ছিন্ন ছাড়াই এরা অন্যদের সাথে পরকীয়ায় জড়িয়ে পড়ে, আর এটি এদেশে একেবারেই সাধারণ একটি ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। বন্ধুরা, এ দেশটির রাজধানী ডাবলিন এবং আপনি জেনে অবাক হবেন যে এ দেশের অর্ধেকেরও বেশি জনসংখ্যা, অর্থাৎ এদেশের মোট জনসংখ্যার 60%-এরও বেশি মানুষ এই শহরে বসবাস করে। যদিও এই শহরটি খুব বড় কোনো সিটি না। যদিও এই শহরটি অনেকগুলো বড় বড় কোম্পানির হেডকোয়ার্টার এবং রীতিমতো একটি বিজনেস হাব। এটাও অন্যতম কারণ যার জন্য এখানে এত মানুষ বসবাস করে। ওয়েল বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি, আয়ারল্যান্ডের মানুষদের মাঝে বিয়ার পান করা যতটা পপুলার, ঠিক ততটাই এখানে মানুষজন চা পান করে থাকে। বলা হয়ে থাকে এখানে মানুষজন দিনে কমপক্ষে 3 কাপ চা তো খেয়েই থাকে। এখানে এমন কোনো মানুষ নেই যারা কফি পৌঁছানোর আগে চা খায় না। আসলে এখানে প্রচুর পরিমাণে ঠান্ডা পড়ে থাকে এবং এটা ব্রিটেনের খুবই কাছে, তো আপনি বুঝতেই পারছেন কিভাবেই বা তারা চা থেকে দূরে থাকবে। বন্ধুরা, আমেরিকার প্রেসিডেন্ট যেখানে থাকে সেটাকে হোয়াইট হাউস বলা হয়, কিন্তু আপনি কি জানেন পৃথিবীর সবথেকে পাওয়ারফুল এই হাউসটির নির্মাণ একজন আইরিশই করেছে? আরে বন্ধুরা, কি বার বলবো, আয়ারল্যান্ডের লোকজনই হয়ে থাকে সুপার ক্রিয়েটিভ। আরেকটা ব্যাপার শুনে আপনি অবাক হয়ে যাবেন যে আয়ারল্যান্ডে সমকামিতা যেমন বৈধ, ঠিক তেমনি এদেশের প্রধানমন্ত্রীও একজন সমকামী। তাই এ দেশকে সমকামী স্বীকৃতি দেশ বললেও ভুল হবে না। বন্ধুরা, এখন আমি আপনাদেরকে বলে দিই আয়ারল্যান্ডে কোন কোন জায়গা রয়েছে যেখানে আপনি বেড়াতে যেতে পারেন, ঘুরতে ফিরতে পারেন এবং মজা করতে পারেন। পাশাপাশি ইন্ডিয়া থেকে এখানে যেতে আনুমানিক কত টাকা খরচ হতে পারে সবকিছু সম্পর্কে আমি আপনাদেরকে এই ভিডিওতে বলবো। গালওয়ে। বন্ধুরা, আয়ারল্যান্ডের গালওয়ে শহরটি খুবই সুন্দর। এখানে প্রচুর পরিমাণে পর্যটক ঘুরতে আসে। বলা হয়ে থাকে এখানে সন্ধ্যা খুবই সুন্দর হয়ে থাকে। শুধু এইটুকুই না, আপনি এখানে হ্রদে বোটিংও করতে পারবেন। যত পর্যটক এখানে যান তারা বোটিং করেই একটা পুরো দিন কাটিয়ে দেন, কারণ আপনি এই বোটগুলোতেই পিকনিক করার সুযোগ পেয়ে যাবেন। এখন আপনি ভেবে দেখুন যে শান্ত মৌসুমে একটি রৌদ্রোজ্জ্বল দিনে আপনি বোটে মজা করছেন, এর থেকে ভালো একজনের আর কী বা দরকার। Next is Dublin.
বন্ধুরা, এখন আমি আপনাদেরকে বলবো এই দেশের রাজধানী ডাবলিন সম্পর্কে। এই শহর সম্পর্কে বলা হয়ে থাকে যে এটা বেড়ানোর জন্য পৃথিবীর one of the best city. এর কারণ জানেন? কারণ প্রথমত এটা পুরোপুরি সেফ, দ্বিতীয়ত আপনি এখানে কোনো ঠক মানুষ দেখতে পাবেন না, এবং তৃতীয় বিষয়টি হলো এখানে ট্রান্সপোর্টেশন। যারা ডাবলিন শহরে আসে তারা এখানেরই হয়ে যায়, কারণ এখানে সন্ধ্যা এতটাই সুন্দর হয়ে থাকে যে এছাড়া আপনি এখানে রোড সাইড বারগুলো উপভোগ করতে পারবেন। এখানে কালচার ও পর্যটকদের নিজের দিকে আকর্ষিত করে এবং সবথেকে জরুরি বিষয়, এখানে লোকজন খুবই হেল্পফুল হয়ে থাকে। তো বন্ধুরা, আপনি আপনার পুরো ফ্যামিলির সাথে এখানে আনন্দ করার জন্য যেতেই পারেন। Next is Boyne Valley. এখানে আপনি ইতিহাসের সাথে জড়িত অনেক জিনিস দেখতে পেয়ে যাবেন। এখানে আপনি কিছু কবর দেখতে পাবেন যেগুলো সম্পর্কে বলা হয় যে এগুলো মিশরের পিরামিডের থেকেও পুরনো। এগুলো প্রায় ৫,০০০ বছর আগে নির্মিত হয়েছে এবং এটা আয়ারল্যান্ডের সবথেকে প্রসিদ্ধ ঐতিহাসিক স্থান। আপনি এখানেও আপনার পরিবারের সাথে ও চোখ বন্ধ করে আসতে পারেন, কারণ এটা খুবই চমৎকার একটা জায়গা। এখানে দূর দূরান্ত পর্যন্ত বিস্তৃত সবুজ আপনার মন কেড়ে নেবে। Next is Killarney. Well বন্ধুরা, আপনি যদি আয়ারল্যান্ডে যান তাহলে তো আপনার এই শহরটিতে অবশ্যই যাওয়া উচিত। যদিও কিলার্নি ছোট একটি শহর, তারপরও বন্ধুরা 2007 সালে এই ছোট্ট শহরটি পৃথিবীর সবথেকে সুন্দর শহরের খেতাব অর্জন করেন। এটা আয়ারল্যান্ডের সবথেকে পপুলার ট্যুরিস্ট ডেস্টিনেশন। এখানের রোজ ক্যাসেল, ইনিসফালেন আয়ারল্যান্ড খুবই জনপ্রিয়। সেখানে এই শহরেরই কিলার্নি ন্যাশনাল পার্কের বিষয়টি তো আরও কিছুটা অন্যরকম। এটা বলার কারণ এই পার্কের মাঝে একটি বেশ বড় হ্রদ রয়েছে এবং আপনি চাইলে সেখানেও বোটিংয়ের মজা নিতে পারবেন। শীতকালে তো এখানের বিষয়টা সবথেকে আলাদা হয়ে থাকে। আপনার মনে হবে যে আপনি অন্য কোনো পৃথিবীতে চলে এসেছেন, সবকিছুই সাদা দেখতে পাবেন। এজন্যই তো যারা আয়ারল্যান্ডে আছে তারা কিলার্নি আসতে ভুলে না। তারা এই জায়গাটিতে একবার হলে অবশ্যই আসে। এখানে সবসময় কম বেশি পর্যটকদের ভিড় থাকে। বন্ধুরা, আয়ারল্যান্ডের ভিসার জন্য আপনাকে দিল্লিতে আবেদন করতে হবে। এখানে ট্যুরিস্ট ভিসা 90 দিনের জন্য ভ্যালিড। এখানে ট্যুরিস্ট ভিসা পাওয়ার জন্য আপনাকে খুব বেশি ঝামেলা পোহাতে হবে না। সেখানে যদি ট্যুর প্যাকেজের কথা বলা হয় তাহলে এখানে আপনাকে এক সপ্তাহের জন্য প্রায় 70 থেকে 80 হাজার রুপির মতো খরচ করতে হবে। সবশেষে আপনাদেরকে জানিয়ে দিই, এই ইউরোপীয় কারেন্সি ইউরো এর ব্যবহার হয়ে থাকে। আপনার যাত্রা শুভ হোক, আমরা এটাই কামনা করি। তো আশা করি আমাদের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন। নিচে কমেন্ট করে জানাবেন যে আয়ারল্যান্ড আপনার কেমন লাগলো। কমেন্টে আমাদেরকে জানান আপনি আর কোন কোন দেশ ডিজিটালি ঘুরতে চান। আমরা অবশ্যই সে দেশটিকে দেখানোর চেষ্টা করব। আপনি যদি ভিডিওটি ইউটিউবে দেখে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে আমাদের পেজটি ফলো করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। Till then, bye bye and take care.